এই যে আজকের ছেলেদের সমস্যা, ছেলেদের কি হচ্ছে, বারে বারে পেশাব হচ্ছে, সারাদিনে 10 বার 15 বার পেশাবের সমস্যা, টয়লেটের সমস্যা, আপনি বারে বারে পেশাবে চলে যাচ্ছেন কিংবা বারে বারে টয়লেট করছেন। একটা মানুষ যদি সারাদিন পরে সারাদিনই যদি 20 বার যদি টয়লেট করে, তাহলে সে মানুষটার শরীরটা কেমন হবে? ক্লান্ত হয়ে যাবে। এই যে ক্লান্ত জিনিসটা খুব খারাপ জিনিস। তার সাথে কি হচ্ছে, ধাতুর সমস্যা। আজকের আমি ইউটিউবে আজকের আসিনি, আমি এই লাইনটা 8 থেকে 10 বছর আছি, ইউটিউবে এসেছি 8 থেকে 9 মাস। এই যে 9 মাসে নিশ্চয়ই আমার ফলাফল আপনারা জানেন, শুনেছেন কম বেশি, আরও শুনতে পারবেন। এই যে ঘন ঘন পেশাবের সমস্যাগুলো খুবই খারাপ, খাতারনাক। আপনারা বড় বড় ডাক্তার দেখাচ্ছেন, ডাক্তারবাবুদের ওষুধ খাচ্ছেন, আপনাদের সুবিধে হচ্ছে না। সুবিধে না হওয়ার জন্যেই, যদি না হয় আপনাদের কোনো জায়গায়, আপনারা আমার এই ইউটিউবের ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, দেখে দেখবেন অতি আমার নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন, 100% আপনাকে গ্যারান্টি দেবে। 10 থেকে 15 দিন আপনার রোগটাকে নির্মূল করানো হবে, এটা 100 100 গ্যারান্টি। আর একটা সমস্যা কি, মেয়েদের, আইবুড়ো মেয়ে বলো, বিয়ালা মেয়েদের, বৌদিদের বলো, এই যে তাদেরও এই সমস্যা। সমস্যাটা শুধু পুরুষদের আসে না, নারীদেরও সমস্যা আছে। তারা সারাদিনই ওরম টয়লেট করছে 15 বার 20 বার করে, সাদা স্রাবের সম্ভাবনা দেখা দিচ্ছে। তার থেকে পেশাব জ্বালার সমস্যা এসে যাবে, পেশাবের জায়গাটা যন্ত্রণা করবে। এই যে দীর্ঘদিন এই রোগগুলো আপনারা ডাক্তার দেখাচ্ছেন, আয়ুর্বেদিক থেকে, অ্যালোপ্যাথিক থেকে, বড় বড় হসপিটাল থেকে, এই যে ডাক্তারগুলো দেখাচ্ছেন, আপনারা যতক্ষণ ওষুধ খাচ্ছেন ভালো আছেন, ওষুধ খাওয়া বন্ধ করে দিচ্ছে, আপনাদের আবার সেই রোগটা নির্মূল আবার দেখা দিচ্ছে। আর আমি দিচ্ছি কি গাছরা ওষুধ আপনাদের মাদুলি করে, না যদি কাজ হয়, আশা করি আপনাদের 10 থেকে 15 দিনের মধ্যে এই রোগটা আমি নির্মূল করে দেবো, 100 100 গ্যারান্টি থাকবে।
তাহলে আমার সাথে কোথায় যোগাযোগ করবে? নিশ্চয় আমার সাথে যোগাযোগ তো করলে একটা জায়গার দরকার তো। তা আপনারা আসবেন, যোগাযোগ করবেন। ভিডিওটা অনুরোধ করে বলছি, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, কেমন লাগে কমেন্ট করে আমাকে জানাবেন, ভালো লাগছে কি খারাপ লাগছে ভিডিওগুলো আমাকে জানাবেন। রাখছি বন্ধুরা, পরের ভিডিও।